দেশের শরিয়ার বাইরে কোন কি চলতে পারে না তাহলে সেগুলা শক্তি মৌলবাদ বিরোধী শক্তি অথবা সরিয়া বিরোধী শক্তি দমে যাবে দুর্বল হয়ে যাবে এটা আমাদের করতে হবে এর কোনো বিকল্প নাই যারা আমাদেরকে শরিয়ার বিপক্ষ বলে নিজেদের দাবি করার চেষ্টা করেন আপনাদের সাবধান হতে হবে এদেশ বিরানব্বই পার্সেন্ট মুসলমানদের দেশ দেশের শরিয়ার বাইরে কোনো কিছু চলতে পারে না হয়তো আমরা একদিন সব করতে পারবো না কিন্তু শরীরের বাইরে গিয়ে আমাদের কিছু করার চেষ্টা করার প্রয়োজন নাই অবকাশও নাই এদেশে আলমুলামা ঐক্যবদ্ধভাবে এই কথা প্রমাণ করতে হবে বলিষ্ঠ করে বলতে হবে ইসলাম বিরোধী কোনো তন্ত্র মন্ত্রকে আমরা গ্রহণ করতে রাজি নই আমরা চাই দেশের মানুষ এদেশের অর্থনীতি রাজনীতি সব কিছু চলবে মহারফিস আল্লাহ আদর্শ অনুসরণ করে সাহাবাইকে আমরা আদর্শ অনুসরণ করে চলবে এর বিকল্প বাইরে যাওয়ার কোনো অবকাশ আমাদের রাখা হয়নি তাই প্রিয় ভাইয়ের আমার আপনাদেরকে আমি সংক্ষিপ্ত বলতে চাই ঐক্যবদ্ধ হতে হবে মুসলমান ঐক্যবদ্ধ করতে হবে আলমদের ঐক্যবদ্ধ করতে হবে যে সমস্ত লোকের আলমদের কি করতে চায় এটা দূরিতে হবে এ প্রতিরোধ করতে হবে ওলামায় কেনার মধ্যে বিভাগের বিশেষ সুযোগ নিয়ে ইসলাম বিরোধী শক্তি সেকুলার শক্তি বাংলাদেশের বুকে বাম শক্তি বাংলাদেশের বুকে ইসলামের বিরোধিতা করার চেষ্টা করছে আমরা যদি এক হয়ে যাই বিশ্বাস করুন যত মাদ্রাসা আছে যত আলেমা আছে যত ওয়াইজিন আছে সবাই যদি এক হয়ে যায় তাহলে এই দেশের বুকে কোনো শক্তিই ওলামাহ আদর্শের বিরুদ্ধে রুখিত শক্তি নাই দাঁড়াতে পারবেন ইনশা শর্ত হচ্ছে আমাদের ঐক্যবদ্ধ হতে হবে ঐক্যের প্রতিদ্বীপ তৈরি করে এদের মধ্যে বরিষ্ঠভাবে রুখে দাঁড়াতে হবে অনৈক্যের স্থান স্থানে নাই অনৈক্যের সুযোগ ইস্তমে নাই আজকে ফিলিস্তিনে মুসলমানদের কি করা হচ্ছে আপনারা জানেন আমরা সবাই চেষ্টা করছি এদের পক্ষে কথা বলার জন্য যারা তাদের ব্যাপারও কথা স্পষ্ট করে বলতে রাজি নয় তাদের কেউ কেরাম গ্রহণ করতে পারে না আমাদেরকে মনে রাখতে হবে অক্কের কোনো বিকল্প নাই আপনার দুইটা কথা বলে শেষ করব উনিশশোপঞ্চাশ সালে আপনারা জানেন পাকিস্তান আমলে শুরুতে তখনও কিন্তু আদর্শ প্রস্তাব হয়েছে সাধারণত করা হয় নাই তখন সেগুলার পন্থীরা বুদ্ধিজীবীরা বলল কোন ইসলাম মানব দেবন্দী ইসলাম নাকি বেরলবী ইসলাম নাকি জামাতের ইসলাম কোন ইসলাম মানব এত ইসলামের মানা সম্ভব নয় অত ইসলাম বাদ দিয়ে দেশ চালাতে হবে ওলামাহিকেরাম চ্যালেঞ্জ গ্রহণ করলেন এবং ঐক্যবদ্ধ হওয়ার চেষ্টা করলেন তারা বাইশ দোয়া প্রণয়ন করলেন এবং সেই দফাতে সমস্ত মস্তকের লোকেরা সমস্ত মস্তকের আউলাম একাম সমস্ত মাদু উল্লামে গ্রাম সই করেছিল বাইশ দফা একটি জন আলেম বাংলাদেশের মনাত আলী সাহেব তসম আলেম ছিলেন তিনি সই করেছিলেন আরও কয়েকজন আলেম এখানে যারা ছিলেন তারা সই করেছিলেন পাকিস্তানে যারা ছিলেন তারা তো সই করেছিলেনই এ সেই সই সইতে সবাই সই করেছিল যারা ইসলামের কথা বলে যারা ইসলামের দাবিদার এরা সবাই সই করেছিল এক কােন ছাড়া আর সমস্ত গ্রুপ সই করেছিল তাই এক হয়ে তারা দফা দিলেন বাইশ দফা দিলেন আন্দোলন শুরু হলো সরকার বাধ্য হলেন শেষ পর্যন্ত উনিশশো চুয়ান্ন সালে ইসলাম শান্ত করার জন্য শা করার জন্য একইভাবে পাকিস্তান আপনারা জানেন পীর আন্দোলন হয়েছিল সেখানে বট্রুবিরোধী আন্দোলনে ওলামা এখানে এক হয়েছিলেন ইসতে শব্দ এক হয়েছিল নেতৃত্ব প্রদান করেছে জবেদ ইসলামের তদানীদের সভাপতি মুক্তি মাহমুদ সাহেব কাজে আকামীদের ইতিহাস হচ্ছে ঐক্যের ইতিহাস এর মনে রাখতে আমাদেরকে এই জন্যই আমি অনুরোধ করব আজকের বাংলাদেশও সমস্ত আনন্দ একমত হয়ে ঐক্যবদ্ধ হয়ে আজকে দাঁড়াতে হবে রুকে দাঁড়াতে হবে তাহলে সেগুলার শক্তি মৌলবাদ বিরোধী শক্তি অথবা দমে যাবে দুর্বল হয়ে যাবে এটা আমাদের করতে হবে এর কোনো বিকল্প নাই আপনাদের সবাই ধন্যবাদ আসসালামু আলাইকুম বরকাত। সম্মানিত উপস্থিতি